অদ্ভুত, অদ্ভুত আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
<clears throat> Hello, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
<clears throat> আমার প্রশ্নটা ছিল একটু মানে সায়েন্স বিষয়ে। সেটা হচ্ছে যে আপনার ওই এনার্জির বিষয়ে, যে এনার্জি ক্রিয়েট হয় না, ডিস্ট্রয় হয় না। তাহলে ফার্স্ট টাইম এনার্জিটা আসলো কিভাবে? এই জিনিসটা আসলে আমার কাছে একটু।
ফার্স্ট টাইম এনার্জি কোথা থেকে আসে নাই তো ভাই। এনার্জি আ আ অলরেডি এনার্জি যেহেতু সৃষ্টি বা বিনাশ হয় না, তার মানে এনার্জি অলরেডি ছিল। সবসময় ছিল।
হ্যাঁ, সবসময় ছিল। কোনো কিছু তো অবশ্যই একটা আপনার শুরু তো হওয়া লাগছে নাকি?
এটাই আপনাকে কে বলেছে সবকিছুর একটা শুরু থাকতে হবে? এটা আপনাকে এই ডিসিশন আপনি গেলেন কিভাবে যে সবকিছুর একটা শুরু থাকতেই হবে?
মানে এটা তাহলে কিভাবে মানে কি দাঁড়াচ্ছে আসলে? আমার আসলে মানে এই জিনিসটা আমার মাথার মধ্যে কিভাবে।
না, না, আপনি আপনি তো বললেনই মাত্র। ভাই, আপনি তো মাত্র বললেন যে সবকিছুর তো একটা শুরু থাকতে হবে। যদি সবকিছুর একটা শুরু থাকতেই হয়, এই যে সবকিছুর একটা শুরু থাকতেই হবে, এই একটু কথা শোনেন ভাই, কথা একটু শোনেন।
আচ্ছা। হুম।
আপনি তো অলরেডি একটা স্টেটমেন্ট দিছেন। এখন এই স্টেটমেন্টটা আমরা একটু এনালাইসিস করব। আপনি বলেছেন সবকিছুর একটা শুরু তো থাকতেই হবে ভাই, হ্যাঁ? যদি এই ১ম কথা হচ্ছে আপনি যে বলেছেন যে সবকিছুর শুরু থাকতেই হবে, তাহলে এই সিদ্ধান্তটা আপনি কিভাবে সিওর হইলেন যে সবকিছুর একটা শুরু থাকতেই হবে? আর যদি সবকিছুর শুরু যদি থাকতেই হয়, ভাই শুরু ছাড়া যদি কিছু আ মানে অস্তিত্বে নাই আসতে পারে, তাহলে আপনি যে ঈশ্বর কল্পনাটা করবেন তার পেছনে যে ভাই এই শক্তিরে বানাইছে আমাগো আল্লাহ পাক ভাই। <chuckles> ভাই, এই শক্তিরে না আমাগো আল্লাহ পাক বানাইছে ভাই। তাহলে প্রশ্ন আসবে যে আপনার আল্লাহর শুরু কোথায় তাহলে ভাই? আপনি যেই কথার মাঝখানে কথা বলবেন না।
আমি তো।
কথার মাঝখানে কোন শব্দ না। চুপ করে শোনেন। আপনি যে একটু পরে মানে আপনি যেই মানে ইয়াটা নিয়ে আসছেন আরকি, যেই এজেন্ডাটা নিয়ে আসছেন, সেই এজেন্ডা তো ভাই আমরা সবাই জানি ভাই। মুমিনরা কি এজেন্ডা নিয়ে আসে সেটা তো ভাই আমরা সবাই জানি। আমরা তো সবাই এগুলা বুঝি। মুমিনরা কি এজেন্ডা নিয়ে আসে যে চিপা দিয়া ঈশ্বর আল্লাহ ঢুকায় দিমু। হুম? কথা কইতে, কইতে চিপা দিয়া আল্লাহরে ঢুকাই দিমু। হুম? কথার ফাঁক ফোকর দিয়া এমনভাবে আল্লাহরে ঢুকাই দিমু, তখন কমু যে ভাই আল্লাহ আছে। হ্যাঁ, এই যে দেখছেন ভাই আল্লাহ আছে। হ্যাঁ, এই যে আপনি যে চিপা দিয়া যে আল্লাহরে ঢুকাইবেন, এইজন্য আপনি কইতেছেন যে ভাই এই শক্তি যে তো মানে শক্তি বুঝলাম, শক্তির শুরুও নাই, সৃষ্টিও নাই, বিনাশও নাই। এটা বুঝলাম, এটা মানছি। কিন্তু ভাই এটা শুরু না হইলে এটা হইল কেমনে ভাই? হইল কেমনে ভাই? শুরু না হইলে এটা হয় কেমনে ভাই? এটা কেমনে সম্ভব? এখন আপনার যে এইটা বলার পেছনে আপনার যে এজেন্ডাটা, আপনার যে উদ্দেশ্যটা সেটা হইতেছে আপনি শক্তিরে বলবেন, একটু পরে বলবেন, "ভাই শক্তি তো কোথাও না কোথাও থেকে তো শুরু তো হইতেই হইব ভাই। না হইলে আইলো কেমনে ভাই? না হইলে হইল কেমনে ভাই?" এইটা বইলা আপনি তখন বলবেন যে তাইলে ভাই শক্তিরে ভাই আল্লাহ বানাইছে ভাই। হ্যাঁ? আল্লাহ বানাইছে আল্লাহ। এখন ভাই তখন আমি জিজ্ঞেস করব, ভাই তাইলে আপনি বলেন তাইলে আল্লাহ আইলো কোত্থেকে? আল্লাহর শুরু কোত্থেকে? তখন আপনি কইবেন, না, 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 না। আল্লাহর তো কোন শুরু নাই ভাই। আল্লাহর দেখেন, আপনি যে আল্লাহর যে শুরু নাই, এটা একটু পরেই কইবেন আপনি। আলোচনা একটু আগাইলেই ২ মিনিট আগাইলে একটু পরে আপনি এই কথাই বলবেন যে আল্লাহর কোন শুরু নাই। অথচ আপনি একটু আগে মানে যেই স্টেটমেন্টটা দিছেন ভাই, শুরু না থাকলে এটা হইল কেমনে ভাই? শুরু না থাকলে তো কিছু হওয়া সম্ভব না। শুরু না হইলে এটা কেমনে হইল ভাই? শক্তি আইলো কেমনে ভাই? একটু পরে আপনি ২ মিনিট পরে গিয়া ওইখানে আল্লাহরে ঢুকাইয়া কইবেন যে আল্লাহর কোন শুরু নাই। এই একই আপনি একটু পরে গিয়া কইবেন আল্লাহর কোন শুরু নাই। আল্লাহ অসীম, অনন্ত অসীম। একই আপনি এই স্টেটমেন্টের সাথে একমত হইতেছেন না যে শক্তি তো ভাই বুঝলাম শক্তির সৃষ্টিও নাই, বিনাশও নাই, বুঝলাম তো সবই ঠিক আছে। কিন্তু ভাই শুরু না হইলে এটা আইলো কেমনে ভাই? এটা কিভাবে সম্ভব? আমার তো মাথায় ঢুকতেছে না। শক্তি তাইলে কেমনে আইলো ভাই? একটু পরে আপনি আপনার যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টের একদম বিপরীত কথাটা কইবেন আল্লাহর ক্ষেত্রে। কইবেন ভাই আল্লাহ তো শুরু নাই ভাই। এই যে আপনি যে বললেন যে শুরু না হইলে এটা আইলো কেমনে? এইটা কিন্তু আপনি আল্লাহর ক্ষেত্রে এটার পেছনে যে আপনি একটা আল্লাহরে বসাইবেন সেই আল্লাহর ক্ষেত্রে কিন্তু আপনি তখন আর ব্যবহার করবেন না। যে শক্তির আল্লাহর তো ভাই শুরু কেমনে শুরু থাকতে হইব। এটা তো আপনি কইবেন না তখন। ভাই আপনার কি এজেন্ডা এটা না যে আপনি এর পেছনে আল্লাহ ঢুকাইবেন?
আচ্ছা, প্রথমত হচ্ছে আমি ওই উদ্দেশ্যে আসি নাই। হ্যাঁ?
আপনি কি উদ্দেশ্যে আসছেন ভাই? মুমিনরা কি উদ্দেশ্যে আসে সেটা তো আমরা জানি ভাই।
আমি মুমিন না।
আমরা বুঝি ভাই।
আমি প্রথমত আমি আমি মুমিন না। আমি মুমিন না। আমি আসলে সায়েন্স নিয়ে বেশি
তাইলে আপনি ভয়েস চেঞ্জার বা তাহলে ভয়েস চেঞ্জার ব্যবহার করতেছেন কেন ভাই?
ভয়েস চেঞ্জার ব্যবহার করতেছি। <chuckles> আমি বলি শুনেন। প্রথমত হচ্ছে
তো মুমিন না হইলে আপনি ভয়েস চেঞ্জার কেন ব্যবহার করবেন ভাই? ভয়েস চেঞ্জার ব্যবহার করে যদি কেউ আপনি বিজ্ঞান নিয়ে আলোচনা করতে আসেন, ধর্ম নিয়ে কথাই বলতে না আসেন, তাইলে তো আপনার ভয়েস চেঞ্জার ব্যবহার করার কোন দরকার নাই।
না, না, না।
এখানে তো
আমি শুনেন, শুনেন। আমি বলি শুনেন। আমি মুক্ত চিন্তারই মানুষ। আমার মানে প্রশ্নটা ছিল এরকম। আমি এটার আসলে অ্যান্সারটা পাচ্ছি না। যে আসলে বিগ ব্যাং
ভাই অ্যান্সারটা পাচ্ছেন না আমি বুঝলাম না তো। অ্যান্সারটা পাচ্ছেন না। শক্তির সৃষ্টি বা ধ্বংস হয় না। এইটা একটা বিজ্ঞানের একটা প্রতিষ্ঠিত সূত্র।
হ্যাঁ।
এইটা এখন পর্যন্ত এইটাকে কেউ ভুল প্রমাণ করতে পারে নাই। এইটা ভুল প্রমাণ করা সম্ভব না এখন পর্যন্ত। আমাদের কাছে এমন কোন এভিডেন্স নাই যে শক্তিকে সৃষ্টি করা যায় বা ধ্বংস করা যায়। এমন কোন এভিডেন্স আমাদের কাছে নাই। তাহলে আমাদের এক্সিস্টিং যে অবজারভেবল ইউনিভার্স আছে সেই ইউনিভার্সে আমরা যেই ইনফরমেশন পাই সেটা অনুসারে শক্তির সৃষ্টি বা ধ্বংস হয় না। তাহলে এটা শুরু না হইলে এটা হইল কেমনে ভাই? এই প্রশ্নটা তো আসতে পারে না ভাই। তাইলে আপনি যদি বিজ্ঞান সম্পর্কে আগ্রহী হন বা বিজ্ঞান সম্পর্কে পড়ালেখা করেন, তাহলে তো এই জিনিসটা আপনার জানার কথা এবং এই জিনিসটা আপনার বোঝার কথা যে শক্তির সৃষ্টি বা ধ্বংস নাই, শক্তির সৃষ্টি বা বিনাশ নাই। এইখানে আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে মহাবিশ্বের মোট শক্তির পরিমাণ হচ্ছে আবার ০। যেটা বলা হয় সেটা হচ্ছে কিছু পজিটিভ এনার্জি আছে, কিছু নেগেটিভ এনার্জি আছে। কিন্তু পজিটিভ এবং নেগেটিভ ২ টা মিলাইলে মোট এনার্জির পরিমাণ আবার ০। মানে মহাবিশ্ব একটা শূন্য। মহাবিশ্বে এইজন্যই মহাশূন্য বলা হয়। সবকিছুই হচ্ছে শূন্য। এই সমস্ত কিছু প্লাস মাইনাস করলে এক এই এ মানে মানে ফলাফলটা 0 হয়। মহাবিশ্ব একটা বিগ জিরো। এখন এই যে শক্তির সৃষ্টি বা শেষ হয় না, এইটা তো যেকোনো স্কুলগামী বা বা বালকেরাও জানে ভাই। এইটা যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনার তো সেটার সপক্ষে কিছু প্রমাণ দেখাইতে হবে।
আচ্ছা।
কিছু এভিডেন্স দেখাইতে হবে যে শক্তির সৃষ্টি হয় বা ধ্বংস হয়।
আমি আমি অস্বীকার যাচ্ছি না। আমি বলতেছি মানে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে ধরেন আপনি বললেন যে পজিটিভ এবং নেগেটিভ এনার্জি আছে। ধরেন পজিটিভ এনার্জি ১০ আর নেগেটিভ এনার্জি ১০, হ্যাঁ?
ভাই, এটা নিয়ে এটা এটা নিয়ে এটা নিয়ে এটা নিয়ে এটা নিয়ে এটা নিয়ে এটা যেটা পদার্থ মানে যেটা বিজ্ঞানের একটা প্রতিষ্ঠিত সূত্র। এইটা তো আপনি মনে করেন ঠেইল্লা মানে ঠেলাঠেলি কইরা এটা তো আপনি পাল্টাইতে পারবেন না ভাই। হ্যাঁ? মনে করেন নাস্তিক আসিফের লাইভে ঢুইকা আপনি কিছুক্ষণ গদগদ করলেন। কিছুক্ষণ বা ভ্যাট বকলেন। আলতু-ফালতু কথাবার্তা বললেন। তর্ক-বিতর্ক করলেন। ৩ ঘণ্টা তর্ক-বিতর্ক করলেন। এই ৩ ঘণ্টা তর্ক-বিতর্কের তো কোন মূল্য নাই ভাই। ২ পয়সার কোন মূল্য নাই ভাই। এটা নিয়ে আলোচনা কইরাও বা লাভ কি? এটা একটা প্রতিষ্ঠিত সত্য। এইটা একটা প্রতিষ্ঠিত বিজ্ঞানের সূত্র। এই সূত্র এখন পর্যন্ত কেউ কোন বাপের বেটা বিজ্ঞানী বা মানে বা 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 ভুল প্রমাণ করতে পারে নাই। এই সূত্রের মানে টাচও করতে পারে নাই এই সূত্রকে।
আমি আমি বুঝতে পারছি আপনার কথা যে আপনার সাথে আমি আলোচনা করেও বিজ্ঞানের ইয়েতে পরিবর্তন পরিবর্তন করতে পারছি না।
অ্যান্ড আপনি আপনি বাংলাদেশের একজন বাংলাদেশের আরে ভাই বাংলাদেশের একজন আরে ধুর ভাই বাংলাদেশের আচ্ছা একটু শোনেন না ভাই। বাংলাদেশে মনে করেন আপনি একটা কলেজে পড়েন বা ইউনিভার্সিটিতে পড়েন। আপনি বললেন এই সূত্র নিয়ে আমি এই সূত্র বিজ্ঞানের এই সূত্র নিয়ে আমি কথা বলব। আমি তর্ক করব। আপনি টঙের দোকানে বইসা ৫,০০০ বছর তর্ক করতে পারেন এটা নিয়ে। বিভিন্ন জনের সাথে ৫,০০০ বছর তর্ক করতে পারেন। এই তর্কের তো বিন্দুমাত্র কোন মূল্য নাই ভাই। কারণ এই সূত্র তো প্রতিষ্ঠিত একটা বৈজ্ঞানিক সূত্র। এইটার তো কোন এদিক-সেদিক হইব না। আপনার তর্ক দিয়া তো এটা এদিক-সেদিক হইব না। যেটা দিয়ে এদিক-সেদিক হইব সেটা হচ্ছে আপনি যদি এটাকে ভুল প্রমাণ করতে পারেন তাহলে একটা পিয়ার রিভিউড জার্নাল লেখেন। একটা পিয়ার রিভিউড জার্নাল পেপার লিখে আপনি তাহলে সেটা ছাপান। তখন আমরা দেখব যে হ্যাঁ, শক্তির সৃষ্টি আছে। উনি পরীক্ষা অদ্ভুত ভাই বাংলাদেশের একজন মহাবিজ্ঞানী। উনি পরীক্ষা-নিরীক্ষা করে এটা বের করছে যে শক্তির সৃষ্টি শুরু আছে। তাইলে তো তখন এটার একটা দাম থাকবে ভাই। এখানে আমার সাথে এটা নিয়ে কথা বইলা বা আমার সাথে এটা নিয়ে তর্ক কইরা লাভ কি আপনার? আমি তো এটা বুঝতেছি না।
আচ্ছা, আমি আপনার সাথে তর্ক কখন করলাম?
এই যে আপনি বললেন, আমি যে যখন আপনাকে বললাম যে মানে শক্তির সৃষ্টি বা বিনাশ নাই, তখন আপনি বললেন, "ভাই এটা কেমনে ভাই? এটা তো তাইলে শুরু না হইলে এটা কেমনে ভাই? এটা কেমনে ভাই?"
না, না, আমি একথা বলিনি। আমি বললাম যে যেকোনো কিছুর তো একটা শুরু থাকা লাগবে।
যেকোনো কিছুর যে শুরু থাকা লাগবে, এই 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 যেকোনো কিছুর যে একটা শুরু থাকা লাগবে, এই যে লাগবে যে, এই যে একটা আইন আপনি বা একটা ল আপনি কইলেন বা আপনি একটা মানে স্টেটমেন্ট দিলেন, সবকিছুর একটা শুরু থাকা লাগবে।
বিগ ব্যাং এর আগে আমি বলি।
এইটা আপনি সিওর হইছেন কেমনে? কে আপনারে এই জিনিসটা দিছে?
আচ্ছা।
এই বৈজ্ঞানিক তত্ত্বটা আপনি কই পাইছেন যে সবকিছুর একটা শুরু থাকা লাগবে, এটা আপনি কই পাইছেন?
আচ্ছা, আচ্ছা।
একটা আর্গুমেন্ট তৈরি করতে একটা আর্গুমেন্ট তৈরি করতে কিছু প্রস্তাবনা দিতে হয়।
যেকোনো কিছু আমি বলি আমি বলি।
আপনি মনে করেন একটা আর্গুমেন্ট তৈরি করবেন।
আচ্ছা, আচ্ছা, আমি বলি।
প্রস্তাবনা দিলেন। প্রস্তাবনা ১, সবকিছুরই একটা শুরু থাকা লাগবে। এই যে কথাটা যে বইলা ফেললেন, এই কথাটার তো সপক্ষে আপনার তো প্রমাণ দিতে হবে যে এই স্টেটমেন্টটা দিলেন, এই স্টেটমেন্টটা কিসের উপর ভিত্তি করে দিছেন? সবকিছুর যে শুরু থাকা লাগবে এইটা কোন বৈজ্ঞানিক গবেষণাপত্রে এই জিনিসটা আছে?
আচ্ছা।
হ্যাঁ, অনেক কিছুরই শুরু থাকা লাগে। এটা এটা ঠিক যে অনেক কিছুর শুরু থাকা লাগে। কিন্তু তাই বলে যে সবকিছুর শুরু থাকা লাগে, এইটা আপনি পাইছেন কোথায় ভাই?
সবকিছুর কথা আমি বলতেছি না। আমি বলি শোনেন। বিগ ব্যাং আমি বলি, এই মহাবিশ্বের সৃষ্টির আগে কি বিগ ব্যাং হইছে না?
একটু আগে আপনি বললেন একটু আগে আপনি বললেন ভাই, বিগ মহাবিশ্বের সৃষ্টির আগে বিগ ব্যাং মহাবিশ্বের সৃষ্টির আগে বিগ ব্যাং হইছে।
এই যে হ্যাঁ,
বিগ ব্যাং মানে হচ্ছে বৃহৎ সম্প্রসারণ। বিগ ব্যাং মানে মহাবিশ্বের কোন বিস্ফোরণ না, সম্প্রসারণ।
হ্যাঁ, বুঝতে পার বিস্ফোরণ। কিন্তু হ্যাঁ, ওই তো আরকি হলো। বিস্ফোরণের মাধ্যমে সম্প্রসারণ হয়। তো
বিস্ফোরণের মাধ্যমেই শুধুমাত্র সম্প্রসারণ হয় তা না। এটাকে বৃহৎ সম্প্রসারণ তত্ত্ব বলে। বিস্ফোরণ শব্দটা এখানে অ্যাপ্রোপ্রিয়েট না।
আচ্ছা হলো, নেন ধরলাম। তে এই বিগ ব্যাং এর আগের অবস্থানটা কি ছিল? একটা বিন্দুতে নাকি?
বিগ ব্যাং এর আগের অবস্থা কি? সেই বিষয়ে আমাদের কাছে কোন তথ্য নাই। বিগ ব্যাং এর আগে কি ছিল সেই সম্পর্কে আমাদের জানাই সম্ভব না। কারণ সেই সময় সময়ের অস্তিত্ব ছিল না। স্পেস, টাইম, ইউনিভার্স এই বিগ ব্যাং সম্প্রসারণের মাধ্যমে, এই যে মানে বৃহৎ সম্প্রসারণের মাধ্যমে এই স্পেস টাইম ইউনিভার্স এর উদ্ভব হইছে। এর এর আগে ছিল, এর আগের মুহূর্তে কি ছিল? তখন সময় বলে কিছু ছিল না যেহেতু, সেইটা আমাদের পক্ষে কখনোই জানা সম্ভব না। সেটা নিয়ে আপনি টঙের দোকানে ঘণ্টার পর ঘণ্টা হুদাই তর্ক করতে পারেন। কিন্তু এটা সম্পর্কে আপনি একটা কোন কনক্লুশন এ যাইতে পারবেন না।
আচ্ছা, আপনি আপনি নেগেটিভ নিচ্ছেন কেন?
কারণ এটা সম্পর্কে আমাদের কাছে
আমি আপনার সাথে তর্ক করতে আসি নাই। আমার এই জিনিসটা মাথার মধ্যে খটকা লাগছে বা প্রশ্ন আসছে যে বিগ ব্যাং এর আগে আসলে বিষয়টা কি ছিল? এটা হচ্ছে আমার জানার আগ্রহ ছিল। এই কারণে আপনি অনেক সায়েন্স নিয়ে কথা বলেন ধর্মের বাইরে।
ভাই, বিগ ব্যাং এর আগে কি ছিল সেটা সম্পর্কে আমাদের কাছে কোন তথ্য নাই। আমরা জানতে পারব না। কারণ সেই সময় কোন সময় ছিল না, কোন স্পেস ছিল না। সেই সময় সম্পর্কে আমাদের কোন আইডিয়া নাই। আমরা জানি না সেই সময় কি ছিল। বা আমাদের পক্ষে সম্ভবত কখনো জানা সম্ভবও হবে না। কারণ ওই সময়ের মানে অবজার্ভ করার মতো কোন কিছু নাই আমাদের কাছে। আমরা শুধুমাত্র ওই যে মানে যেই সময় থেকে সম্প্রসারণটা শুরু হয় সেইখান থেকে আমরা মেজার করতে পারি। এর আগে কি ছিল সেটা আমরা মেজার করতে পারি না। কারণ সেই সময় টাইমই ছিল না। আর ২ নম্বর কথা হচ্ছে ২ নম্বর কথা হচ্ছে যে আমাদের যে শক্তির শুরু সৃষ্টি বা বিনাশ হয় না।
মানে এই যে হ্যাঁ।
সৃষ্টি বা বিনাশ হয় না এই কথাটার মানেই হচ্ছে এটার কোন শুরু নাই, এটার কোন শেষ নাই। শক্তির কোন শুরু নাই, কোন শেষ নাই। এই যে সৃষ্টি বা বিনাশ হয় না এটার মানেই হচ্ছে এটার কোন শুরু বা শেষ নাই। এখন আপনি যদি বলেন যে সবকিছুর একটা শুরু থাকা লাগবে, তাহলে তো আপনার আগে এই জিনিসটাকে ভুল প্রমাণ করতে হবে যে এনার্জির সৃষ্টি হয় বা বিনাশ হয়। এইটা দেখাইতে পারলে তখন আপনি বলতে পারবেন যে সবকিছু মানে শুরু থাকা লাগবে। এটা আপনি তখন বলতে পারবেন। আর যদি আপনার স্ট্যান্ড এটা হয় যে সবকিছুর একটা শুরু থাকা লাগবে, তাহলে একটু পরে যে আপনি এর পেছনে আল্লাহ পাককে আমদানি করবেন, সেই আল্লাহ পাকেরও একটা শুরু থাকা লাগবে। কারণ আপনিই বলছেন সবকিছুর একটা শুরু থাকা লাগবে। এই যে এই প্রস্তাবনা অনুসারে।
আপনি এর মধ্যে আল্লাহ ঢুকাচ্ছেন কেন? আমি তো আল্লাহর বিষয়ে কোনো আমি ধর্ম বিষয়ে কথা বলতে আসিনি। কারণ আমি ওই ধর্মের নই, বুঝলেন? প্রথমত।
আচ্ছা, মনে করেন ঈশ্বর। মনে করেন আপনি ঈশ্বর লাগাইলেন বা ভগবান লাগাইলেন, যাই লাগাইলেন, সেখানেও আপনার আপনার সেটারও তাইলে শুরু থাকা লাগবে, তাই না?
সেটাই আমার না, আমি বলি শোনেন, আমি বলি। আপনি যে আমি বলতে বুঝতে পারছি। সে গডের কথাই বলতেছেন। আমারও প্রশ্ন একটাই। যদি মানে আমার মাথার মধ্যে আপনার এই এগুলো নিয়ে আসার পর আমার যে ইয়েটা হইছে সেটা হচ্ছে যদি এনার্জি ক্রিয়েট হয় না, ডিস্ট্রয় হয় না, তাহলে সেই এনার্জি যদি কেউ গড হিসাবে মানে, তাহলে সেক্ষেত্রে বিষয়টা কেমন দাঁড়ায়?
এনার্জিকে গড হিসেবে মানতে হবে কেন? এনার্জিকে এনার্জি হিসেবে মানলেই তো হয়। এনার্জিকে আবার মানে আরেকটা শব্দ দ্বারা ডিফাইন করতে হবে কেন? বুঝলাম না তো। মানে আপনি কি মনে করেন আপনার বাসায় যখন ইলেকট্রিসিটি আসে তখন কি আপনি বলেন যে গড আমার বাসায় আসলো আজকে, গডের কারণে লাইট জ্বলে জ্বলে উঠল এবং মানে আমি চুলায় রান্না করলাম, গড আমাকে গরম করে দিল পাতিলটা। তখন আমি মানে খাবারটা রান্না করতে গরম করতে পারলাম। এই যে শব্দটা আপনি ব্যবহার করবেন, এনার্জির জায়গায় আপনি গড ব্যবহার করবেন। এটা কীভাবে আপনি ব্যবহার করবেন বা এই শব্দটা ব্যবহার করে আপনি প্রাত্যহিক জীবনে চলবেন কীভাবে সেটা তো আমি বুঝতেছি না। মানে কীভাবে সম্ভব এটা? যে মনে করেন আজকে আমি আ আ ১ কেজি মানে ১ লিটার ইয়া কিনলাম, গড কিনলাম। হুম? মানে আপনি মনে করেন এ এ একটা ব্যাটারি কিনলেন, হ্যাঁ? ব্যাটারির ভিতর তো এনার্জি থাকে, তাই না? আপনি মনে করেন আপনি বললেন যে আমি আজকে ২ টা গড কিনলাম।
হুম, হুম।
এটা কি মানে কত ভোল্টের গড কিনলাম। এইগুলা কি আপনি বলতে পারবেন ভাই? মানে এইভাবে কি আপনি সাধারণ জীবনে চলাফেরা করতে পারবেন বা কথাবার্তা বলতে পারবেন, কনভারসেশন চালাইতে পারবেন?
হুম। গড না বলি, গডের অংশ বলতে পারি তো।
মানে আপনি ব্যাটারি কিনলেন মানে গডের অংশ কিনলেন। আজকে আপনি একটা ব্যাটারি কিনলেন বা মনে করেন একটা এস এস ইয়া ব্যাটারি গাড়ির ব্যাটারি কিনলেন। তার মানে আপনি গডের অংশ কিনলেন নাকি?
এটা তো আমি বলি শুনেন। সবকিছু তো ধরেন আপনার এনার্জি বা পদার্থ এটা তো একই জিনিসই বলা চলে একরকম। পদার্থ এনার্জি থেকে পদার্থ, পদার্থ থেকে এনার্জি। তো ব্যাটারির হিসাবটা ধরেন আমি একটা গাছের কথাই ধরেন। গাছ গাছ যেহেতু এনার্জি থেকেই তৈরি। তাহলে ধরেন আমি একটা গাছ নিলাম। তাহলে এই বা গাছকে যদি ধরেন তাহলে গাছটা এনার্জির অংশ। আমি যদি গাছকে গাছকে গড হিসেবে ধরি।
ভাই, আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি অদ্ভুত ভাই যেটা বোঝাতে চাচ্ছি সেটা এই যে এনার্জি বোঝাবার জন্য তো অলরেডি একটা ওয়ার্ড আমাদের কাছে আছে, যেটা দ্বারা আমরা খুব স্পেসিফিক ভাবে এনার্জি বুঝি।
হ্যাঁ।
হ্যাঁ? এখন এই শব্দটাকে আমরা আরেকটা শব্দ দ্বারা প্রতিস্থাপিত কেন করতে যাব? মানে উদ্দেশ্যটা কি বা কারণটা কি? দরকারটা কি এটার? হ্যাঁ? মনে করেন আপনাকে যদি আপনি যদি এখন বলেন যে আ আ ভাই আপনার বাসায় বলেন তো এসি গড নাকি ডিসি গড কোনটা আছে আপনার বাসায়?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমি কি জন্য বলতেছি তাহলে আমি আমি একটু বলি।
একটু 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 বলেন, একটু বলেন ভাই, একটু বলেন।
আমি
আপনার যে টিভিটা চলে সেটা কি এসি গডে চলে না ডিসি গডে চলে? হ্যাঁ?
এসিতে চলে।
এসি গডে চলে নাকি? এসিতে চলে কি? আপনি বলবেন এসি গডে চলে বা ডিসি গডে চলে। আপনার গাড়িটা তো ডিসি গডে চলে নাকি?
আমি বলি। ধরেন আমি একটা হ্যাঁ, আমি বললাম।
গাছ গাড়ি গাড়ি চলে ডিসি গডে আর মানে মানে ফ্যান চলে, আপনার বাসায় ফ্যান চলে বা টিভি চলে এসি গডে। ওয়াও! ভাই এইভাবে যদি আপনি মানে আপনার দরকারটা কি এখানে গডটা বসানোর? একটু ভাই দরকারটা কি এটা একটু আগে বলেন। আর কোন কথা বইলেন না। আগে একটু দরকারটা কি? এখানে গড ঢুকানোর এই শব্দটা, এনার্জি শব্দটার জায়গাতে গড শব্দটা কেন ঢুকাইতে চাচ্ছেন?
আম
দরকারটা কি এটার? প্রয়োজনটা কি? সেটা একটু আগে বলেন।
হ্যাঁ, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ধরেন আ আ এই যে এনার্জিটা, এই এনার্জিতে ধরেন অনেক সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি আরকি। তাহলে এনার্জির কি কোনো সেন্স থাকতে পারে?
না, এনার্জির কোন সেন্স থাকতে পারে না। আবারও আপনাকে প্রশ্নটা করছি। আপনাকে আমি একটা প্রশ্ন করেছিলাম, আপনি সেটার উত্তর দেন নাই। আমরা যে এই যে এনার্জির জায়গায় যে গড বসায় দিব, হুদাহুদি কোন কারণ নাই, হুদাহুদি যে আপনি বলতে চাচ্ছেন যে ভাই এনার্জিকে কি আমরা গড বলতে পারি? তার মানে এনার্জি ইকুয়াল টু গড। এটা কি আমরা বলতে পারি? আমি তো মনে করি না, এটা কেন বলতে যাব? আমরা তাইলে কনভারসেশন চালাবো কেমনে ভাই? গড এই শব্দটা দিয়ে কনভারসেশন চালাইলে তো বিপজ্জনক অবস্থা হবে।
আচ্ছা,
আমার বাসার কারেন্ট ইলেকট্রিসিটি বিল আসবে। বলবে যে তোমার এত ইউনিট গড তুমি ব্যবহার করেছ। তোমার এখন ইয়া দিতে হবে। এত টাকা, এই এত ইউনিট গড ব্যবহার করার কারণে তোমার এত টাকা দিতে হবে। এত ইউরো দিতে হবে। দাও আমাকে ইউরো দাও। তখন আমি সেই এত, এত ইউনিট গড ব্যবহার করার মানে টাকা-টোকা আমার তাদেরকে দিতে হবে। এটা ভাই কেমন হয় ভাই? এটা তো একটা খুবই মুসিবতের ব্যাপার হয়ে যাবে ভাই।
আচ্ছা, আচ্ছা আমি বলি, আপনি যেভাবে বলতেছেন না, যেমন হচ্ছে আমি এনার্জিকে গড হিসেবে দিলাম। তার মানে ডিসিও গড, এসিও গড। তাহলে যদি এনার্জি যদি মেইন হয়ে থাকে তাহলে তো আপনার এসি ডিসির নাম কেন দিল?
AC/DC কেন? কারণ অনেক ধরনের গড আছে।
সবই তো সবই তো না, না, সবই তো এসি ইয়া এনার্জি।
কারণ না, আমরা আমাদের মানে আমাদের যে ব্যবহারের সুবিধার্থে আমরা যে পৃথিবীতে বিভিন্ন ধরনের এনার্জি ব্যবহার করি, সেই এনার্জিগুলা ব্যবহার করার সুবিধার্থে আমরা স্পেসিফাই করি, জিনিসগুলাকে স্পেসিফাই করি। সেই স্পেসিফাই করার কারণে আমাদের ব্যবহারের সময় আমরা নির্ধারণ করতে পারি, বুঝতে পারি যে এটা কি টাইপের। এইটা মানে কোন টাইপের জিনিস।
হ্যাঁ,
যেমন আমাদের সব মানে শক্তির অনেকগুলা ইয়া আছে। যেমন তাপ শক্তি আছে, আলোক শক্তি আছে, অনেক ধরনের মানে জিনিস আছে। শক্তি একই জিনিস কিন্তু অনেক ধরনের রূপ আছে। হুম? এখন আমরা সেই জিনিসগুলাকে নানা শব্দ দ্বারা সংজ্ঞায়িত করে ফেলছি। এখন যদি আপনি সবগুলাকে গড বসায় দেন সেখানে তাইলে আমাদের বলতে হবে আলোক গড, তাপ গড, তারপরে হচ্ছে গিয়ে শব্দ গড।
আমি সবগুলাতে বসাতে চাচ্ছি না।
হুম?
আমি বললাম অংশ। এগুলা এনার্জির সবগুলো অংশ না? আপনার এসি, ডিসি, টিভি, বাতি।
তো এনার্জির কে আপনি তো একটু আগে বললেন যে এনার্জির জায়গায় কি এনার্জিকে কি আমরা গড বলতে পারি?
তাহলে এনার্জি অংশ আমি বলি। আমি আমি বলি শুনেন।
এটা তো আপনি একটু আগে বলছেন।
আচ্ছা, আমি আপনার কথাতেই আসি।
এনার্জিকে কি আমরা গড বলতে পারি এই কথাটা কে বলছে ভাই? আমি বলছি না আপনি বলছেন?
আমি বলছি যে বলতে পারি কিনা।
তাইলে আপনি এখন অস্বীকার করছেন কেন? <chuckles> এখন অস্বীকার করছেন।
আমি বলতেছি না, আমি বলি। আমাকে একটু বলার সুযোগ দেন। আপনি আমি বলি শুনেন।
ভাই আ ভাই অ অ যথেষ্ট হইছে অদ্ভুত ভাই। এই এই কনভারসেশন এই এই কনভারসেশন আচ্ছা ঠিক আছে, আপনাকে ১ মিনিট সময় দিলাম।
না, না, আমাকে একটু বলতে সুযোগ দেন। না, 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 না। আপনি যেহেতু বলতেছেন।
আপনি যা ইচ্ছা বলেন, তারপর আপনাকে বিদায় জানাব।
আচ্ছা, আচ্ছা। আপনি যেহেতু বলতেছেন এনার্জির জায়গায় আমি গড দিলাম। তার মানে এসিও গড, ডিসিও গড, তাহলে ডিসি গড, এসি গড। তাহলে সেক্ষেত্রে এনার্জি যদি এনার্জি থেকে সম্পূর্ণ যদি সৃষ্টি হয়ে থাকে তাহলে তো সব ক্ষেত্রে তো এনার্জি এসি, এনার্জি ১ লিটার দুধ, এনার্জি ব্যাটারি সব তো হতো। কিন্তু সবগুলো একটা স্পেসিফিক নাম দেওয়া হইছে। তা আমারও কথা হচ্ছে সবগুলা স্পেসিফিক নাম হচ্ছে দেওয়া থাকল। কিন্তু কেউ যদি মনে করে যে এই এনার্জিকে আমি গড হিসেবে মানলাম, সেখানে তো দোষের কিছু নাই। আমি তো দোষের কিছু দেখি না।
ওকে, ঠিক আছে, ১ মিনিট হয়ে গেছে। ভাই, আপনি যত বলেছেন আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এনার্জিকে একটু পূজা-টুজা কইরেন ভালোভাবে। দেখেন বাসায় বা টাকা-টোকা ছাড়া।
না, এখানে পূজার কিছু আর থাকল না তো।
ভাই, আপনি তো ১ মিনিট বলেছেন ভাই, ১ মিনিট বলেছেন তো। আপনি বাসায় একটু এনার্জিকে পূজা-টুজা কইরেন। দেখেন আপনার বাসায় ইলেকট্রিসিটি বিনামূল্যে ইলেকট্রিসিটি আপনি পান কিনা, সেই এনার্জি আপনার বাসায় নিজে, নিজে চলে আসে কিনা আপনি একটু দেইখেন। ঠিক আছে? আপনার সাথে কথা বলে ভালো লাগল ভাই। তাহলে আজকে বিদায় জানাই। ভালো থাকেন। আপনাকে ১ মিনিট বলেছিলাম, ১ মিনিট আপনাকে বলতে দিয়েছি।
আশা করি আপনি আপনার মানে ইয়া উপস্থাপন করতে পেরেছেন। পরের জনের কাছে চলে যাই ভাই। এগুলোর কোন অর্থ হয় না ভাই। এই টাইপের কথার কোন অর্থ হয় না। এগুলা কিসের কি কথা এগুলা? মানে এগুলার মানে কি? ভাই, আমরা কি এনার্জিকে গড বলতে পারি? ভাই, আমি কি পায়খানাকে গড বলতে পারি? পায়খানাকেও তো কেউ গড বলতে চাইতে পারে। মানে কেন একটা ওয়ার্ডের জায়গায় আরেকটা ওয়ার্ড লাগাইতে কেন হবে? এটা তো একটা এক্সিস্টিং ওয়ার্ড তো আছে। এনার্জি। তাহলে আরেকটা ওয়ার্ড দ্বারা এটাকে প্রতিস্থাপন কেন করতে হবে? বুঝলাম না ভাই। মানে গড বলতে তো আমরা বুঝি একটা সচেতন সত্তা, তাই না? এনার্জি তো কোন সচেতন সত্তা না। তাহলে এটারে এখানে রিপ্লেস কেন করব? মানে হুদাই। মানে বুদ্ধি-শুদ্ধি মানুষের। আচ্ছা, ঠিক আছে, পরের জনকে যুক্ত করি।